Welcome back to my channel Puja Debnath vlogs. আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তো চলো আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। এখন বাজে সকাল নটা কুড়ি আর আমার বরের আজকে ছুটি, আজকে শুক্রবার। তো বর গেছে এখন বাজারে। এই যে সকালে জল নিয়ে এসছে, জল আনতে গেছিলো, টালার জল নিয়ে এসছে বোতলগুলোতে, তারপরে গেল বাজারে। এখন বাজারে গেছে, আমি বললাম বাজার তেমন কিছু ঘরে আনা নেই, কেননা সপ্তাহের বাজার শেষ। তো আমি বললাম বাজারটা নিয়ে আসো, তারপরে তাহলে রান্না করবো। সকালে এখন রান্না করছি দেখো পেঁপের, গাছের পেঁপের তরকারি, এই যে গাছের পেঁপের তরকারি আর রুটি করবো। আর এখানে চাল ধুয়ে রেখেছি, ভাতটা বেলায় বসাবো, কারণ যেহেতু বাড়িতে বর আজকে বেলায় হলেও অসুবিধা নেই, সকালে তো করা হয় কারণ বর সকালে কাজে চলে যায় সেই জন্য। তো আজকে বর যেহেতু বাড়িতে আছে ওই জন্য বললাম বেলায় রান্না করব। তো সকালে রুটি আর আলু এই পেঁপের তরকারি করছি, আর তারপর বেলায় রান্না করবো। তো চলো এদিকে আটাটা মেখে নিই, আর বর বাজার থেকে এসে তারপরে খাওয়া দাওয়া করবে। আমি বাজারটা করে আসো তারপরে খেও। তো রুটিটা করে নিই, বর আসলে খাবে। তো চলো পরে আবার আসছি। এদিকে দেখো আজকে পুকুরে প্রচুর কচুরিপানা হয়েছিল, সে পুকুর পরিষ্কার করা হচ্ছে আজকে। এত কচুরিপানা হয়ে গেছিলো, পুকুর পুরো ভরে গেছিলো। আমি তো আগেও একটা ভিডিওতে বলেছিলাম প্রচুর কচুরিপানা হয়েছে পুকুরে, মানে পুকুর পুরো ভরে গেছে কচুরিপানাতে। তো আজকে পরিষ্কার করা হচ্ছে পুকুরটা, আমাদের পাশেরই পুকুর। তো পুকুরটা আজকে পরিষ্কার করা হচ্ছে। আর যে হাঁসগুলো ছিল ওরা না, ওদেরকে দেখে ভয়ে ভয়ে শুধু এদিক ওদিক দৌড়ে বেড়াচ্ছে। ওদের যে বাসা ছিল বাসায় গিয়ে চুপটি করে ঘাপটি মেরে বসে আছে, দেখা যাচ্ছে না, অনেকটা দূরে আছে সেই বাসাটা। ওই দেখো লোক দেখতে পাচ্ছ, ওই যে লোক দেখা যাচ্ছে, ওই মাথায়ও আছে, সব পরিষ্কার করছে। এদিকেও আছে, সেই বিচুলি দিয়ে সব কচুরিপানাগুলোকে এক জায়গায় করে মানে তুলবে। আগেও পরিষ্কার করতে দেখেছি, কিন্তু এত পুকুরে কচুরিপানা হয়ে গেলে ওদেরও পরিষ্কার করতে কষ্ট হয়। এই আর কি, তোমাদের সাথে একটু শেয়ার করলাম, আর কিছুই না। চলো পরে আবার আসছি। রুটি তরকারি খাওয়া হয়ে গেছে, রুটি আর পেঁপের তরকারি করেছিলাম, খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে এখন ডাল বসিয়েছি, ওদিকে মুগ ডাল ভেবেছিলাম আলু পটলের তরকারি করব, কিন্তু তারপরে ডাল করব, ভালো লাগছে না শরীরটা, রান্না করতেও ইচ্ছা করছে না। তো ভাবলাম ডাল করি আর কিছু ভাজা করি, পটল ফটল আবার কাটা মশলাপাতি করা, ওই জন্য আর ইচ্ছা করছে না। ভাত বসাবো, ভাত বসাইনি এখনও, এদিকে ডালটা সিদ্ধ হোক তারপরে ভাত বসাবো। ওদিকে দেখো আলু পটল আর বেগুন কেটে রেখেছি, এই যে আলু পটল আর বেগুন কেটে রেখেছি, এই করবো। তো চলো রান্না করে নিই, আর ভালো লাগছে না শরীরটা ম্যাচ ম্যাচ করছে, পরে আবার কথা বলছি। তো এই যে মেয়ে ঘুমাচ্ছিল, মেয়ে ঘুম থেকে উঠলো, সেই সকালে রান্না বান্না করতে আজকে দেরি হয়ে গেছে, আর কিছু তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো মেয়ে ঘুম থেকে উঠলো, মেয়ে ঘুমাচ্ছিল, আর আমিও শুয়েছিলাম আজকে দুপুরে একটু শুয়েছি, ঘুমিয়ে পড়েছি। আমি আর আমার মেয়ে নিচে শুয়েছি। এখন মেঝেতে শুলে না বেশ ভালো লাগে, যদিও বা মেঝেও গরম, কিন্তু কিছু করার নেই। জানলায় এই কাপড়টা ভিজিয়ে দিই, পুরো ভিজিয়ে দিয়ে দেখো পুরো শুকিয়ে গেছে।
একটুও ভেজা নেই, পুরো শুকিয়ে গেছে। তো দিই আর এদিকে নিচে শুই, আর জলের বালতি একটা রেখে দিই ওখানে জানলার ধারে, তার মধ্যে খানিকটা বরফ দিয়ে রেখে দিই, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া ঢোকে খানিকক্ষণ, তারপরে চেকে সেই। তো যাই হোক, তাও একটু দুপুরবেলা ঘুমানো যায়, না হলে তো ঘুমাতেই পারি না দুপুরবেলা, মেয়েও ঘুমাতে পারে না, আমি তো ঘুমাই না। তো এই দুদিন ধরে ঘুমিয়ে পড়ছি এই ঠান্ডা ঠান্ডার জন্য, কালকেও নিচে শুয়েছি ঘুমিয়ে পড়েছি, আজকেও তাই। তো আর অন্যদিন তো মেয়ে একদমই ঘুমাতে পারে না, খাটে এপাশ ওপাশ করতে থাকে, তো অনেক কষ্ট করে ঘুমায়। তো দুদিন ধরে নিচে শুচ্ছে, ও ঘুমাচ্ছে, তো এই আর কি। এই পুজো টুজো দিয়ে উঠলাম, এখন মেয়ে উঠলো, মেয়েকে একটু পড়তে বসাবো, কিছু খাওয়াবো, তারপর পড়তে বসবে। আর আমার বর গেছে সাইকেল ঠিক করতে, ওর সাইকেল মানে লিক হয়ে গেছে, মানে টায়ারটা চেঞ্জ করতে হবে, তো সেটাই করতে গেছে, সাইকেল ঠিক করতে গেছে। তো চলো আবার পরে আসছি।
তো এদিকে দেখো আলু ভাজা করব বলে আলু ভাজা মানে আলুগুলো কেটে আলুতে নুন হলুদ মাখিয়ে রাখছি। আর ওদিকে ভাত আছে, তরকারি আছে, মানে ডাল আছে আর বেগুন ভাজা আছে। তো আলু ভাজাটা করব, মেয়েও খাবে, আমরাও খেতে পারবো রুটি দিয়ে। আর এদিকে দেখো রুটি করব, তো বাইরের দিকে মেয়ে খেলছে সেটাই আমি দেখাচ্ছিলাম, আর রুটি করব। তো চলো রুটি করে নিয়ে আবার আসছি।
এদিকে আলু ভাজা হচ্ছে আর রুটি হয়ে গেছে। তখন তো দেখালামই তোমাদেরকে যে অল্প কটা রুটি করতে হবে, কারণ ভাত কম আছে। আর রুটি করেছি চারটের মতন রুটি করেছি, ভেবেছিলাম দুটো করবো কিন্তু চারটে হয়ে গেছে। আর আলু ভাজা করছি মেয়ের জন্য, ডাল দিয়ে খাওয়ার জন্য, রুটি দিয়েও খাওয়া যাবে। আর এদিকে সকালের ডাল আছে, এই যে ডাল আর ভাত আছে, আর হচ্ছে বেগুন ভাজা আছে। তো চলো করে নিই আলু ভাজা, তারপর আবার আসছি। তো ওদিকে তো আলু ভাজা হয়ে গেছে, আর এদিকে এখন খাওয়া দাওয়া করবো। এখন বাজে দশটা পঁয়ত্রিশ। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো চলো সবাইকে টাটা, গুড নাইট, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।